বসে আছে। আলী বলে, ফাতেমারে আমি একটা কথা বলতে চাই। এ ফাতেমা, দুনিয়ার নারীরা বিবিরা স্বামীর কাছে কত না খুশির জন্য কত বস্তু চায় নেয়। ফাতেমা রে ফাতেমা, তুমি তো কোনোদিন আমার কাছে কোনো বস্তু চালি না। ফাতেমা, দুনিয়া নারীরা স্বামীর কাছে কত বস্তু চায় নেয়, ফাতেমা তুমি তো আমার কাছে কোনোদিন চাই নিলি না। ফাতেমা তোর কি মন চা? জামিল হক দুইশো টাকা দিয়েছে, বাবা সতেরোশো টাকা হয়ে গেল, আর নাগে তিনশো, তেই হয় দুই হাজার।
মাদ্রাসার পাকওয়ান পাঁচশো টাকা।
আল্লাহ মাদ্রাসার পাহওয়ানি দিল পাঁচশো টাকা, তেই হলো পাঁচশো টাকা, আর নাগে তিনশো টাকা দিয়ে পঁচিশশো হয় নাই থাকবে। বাবু মাদ্রাসার পাখওয়ানি আল্লাহ পাঁচশো টাকা দিল। আল্লাহ কত না কষ্ট করে বাচ্চাদের জন্য কত রান্না বাড়া করে, আল্লাহ কত না ধৈর্য সবর তার অন্তরে, আল্লাহ নবীর বাড়ি ভালোবাসা সেই পাখওয়ানি আল্লাহ পাঁচশো টাকা দিয়ে খুশি হয়েছে। আল্লাহ তার জীবনটাকে আল্লাহ তুমি খুশি বানিয়ে দিও। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় এই মাদ্রাসা তুমি আল্লাহ তাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও। আব্বা আমার পাঁচশো টাকা হলো। আল্লাহর কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এই একশো চোদ্দটা সূরা ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আল্লাহ একত্র করতে তেইশটা বছর সময় লাগেছে। পাঁচশো টাকা হলো, আর একশো টাকা দিলে তেইশশো হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আসুন, আর একশো টাকা দিলে তেইশশো হয়। আল্লাহ কোরআনটা একত্র করতে তেইশ তেইশটা বছর আল্লাহ সময় কাটিয়ে দিয়েছিলেন। আসুন বাবজান আমার, আর একশো টাকা দিয়ে তেইশশো বানিয়ে যাবার কালে আসুন, আর এক মন ধান দিয়ে আমার সমান সমান দশ মন বানিয়ে দেই। আসুন বাবা, চারি করছি চারিব যাহা বুঝু বেঁচে চার, পাঁচ তো পাঁচ নিয়াত করো হে সমান, আর কামা হোকাম তেরো সতেরো রেখাত, মুসলমানি পাঁচ বেনা ইমানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়ত যাবে জানে বই কিন, তুই মতে তিন রে বাপ তোর গোসলতে তিন। আব্বা বাইশশো টাকা হলো, আর আটশো টাকা দেন সমান তিন হাজার টাকা হয়ে যাবে। মনে হয় পকেটে আর মনে হয় বাবা তার নাই। বাবা আগামী যদি এই ধানকুড়ির জমিনে আমি আসি বা না আসি, আগামী বছর যে বাৎসরিক সভা দেয় আয়োজন করে আপনারা আসবেন তো? এই যে আল্লাহ বাঁচা রাখে, বাঁচানে আলো কে বাবা? জোরে বলেন কে? আল্লাহ যদি বাঁচা রাখে, আল্লাহ মারেনেওয়ালা, আল্লাহ বাঁচানেওয়ালা। আগামীতে জলসা করলে বাৎসরিক সভাতে আপনারা খুশি মনে আসবেন, এই নবীর বাড়ি নবীর প্রেমটাকে অন্তরে রাখবেন। আল্লাহ সেই নবী তোমাকে ভালোবাসবে। বিশ্ব রসুলের জামাত হযরত আলী বললেন, ফাতেমা, সব বিবিরা যদি স্বামীর কাছে পাওয়া অধিকার থাকে, তুমি চাও না কেন আমার কাছে বলো?
বক্তা নিয়ে আসেন বাবজন, বক্তা নিয়ে আসেন কমিটিটা।
নসরুদ্দিন শেখ এক মন ধান।
আল্লাহ নসরুদ্দিন সে এক মন ধান দিলেন। আল্লাহ নসরুদ্দিনের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ করে তুমি মাফ করে দাও। হযরত আলী বলেন, ফাতেমা রে, তোর কি মনটা চাই না ফাতেমা? আমার কাছে যদি তুমি কিছু চাও আমি বড় অত্যন্ত খুশি হয়ে যাব। ফাতেমা বলছে, স্বামী গো, আমার আব্বা মরণের আগে বলে গেছে বিয়ে রাত্রের সময়, ওগো ফাতেমা, আমার আলী গরিব, আমার আলীর কাছে এমনও বস্তু চাইও না রে ফাতেমা, আমার আলী দিতে পারবে না, আমার আলী কষ্ট পাবে, আমার আলী কষ্ট পালে আমি নবী বড় কষ্ট পাবো।
নসরুদ্দিন শেখ কোন নসরুদ্দিন শুনবো নাই, পরে শুনি
স্বামী গো, আমি তোমার কাছে চাইতে পারবো না, আপনি যতটুকু দিয়েছেন আমি অতটুকু খুশি আছি আল্লাহর কাছে। আলী বলছে, ফাতেমা রে, আজকে খুশির জন্য তুমি আমার কাছে কিছু চাও না। হযরত বারবার আলীর মহব্বতের খুশির জন্য বলল, স্বামী গো, আমাকে যদি কিছু দিতে চান, খোয়াইতে চান, আমাকে একটা ডালিম ফল আনি খোয়াবেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বড় খুশি হয়ে গেল। আল্লাহ নবীর বেটি কোনোদিন কোনো বস্তু চাই নাই, মাত্র একটা ডালিম ফল চাইল। হযরত আলী বাজারের দিকে দৌড় মারলেন। বাজারে যায় আলী রে, পকেটে হাত দেয়, পয়সা নাই ডালিম কেনার মতন। আলীর মন বড় মলিন হয়ে গেল। আল্লাহ নবীর বেটি কোনো খাইতে চাই নাই, আমি জোর করি বলছিলাম। ফাতেমা বলছে, স্বামী গো, আমাকে যদি কিছু খাইতে চান একটা ডালিম আনি খাইবেন। হযরত আলী গোটাই মার্কেটে ডালিম কেনার জন্য পাগল হয়ে গেল, কিন্তু আলীর পকেটে পয়সা নাই, ডালিম কিনবি কি দিয়ে? আলী কান্দে, আল্লাহ আমি এমন গরিব হয়ে গেলাম, আল্লাহ আজকে আমি নবীর বেটি ফাতেমার মন আমি জয় করতে পারছি না। আলী সামনের দিকে হাঁটে, মদিনার বাজারের দিকে দেখে একটা আরবিয়ান মানুষ উটের উপরে মাল নিয়ে গেতেছে। আরে লেবার পায় না, কুলি পায় না মালগুলো আনলোড করার জন্য। আলীর মতন মানুষকে দেখে আরবিয়ান বলো, ভাই আমার উটের পিঠির মালগুলো আনলোড করে দিলে আমি তোকে কিছু দিরহাম দিয়ে দেবো। হযরত আলী দৌড়ে যে উটের পিঠির মালগুলো আনলোড করে দিলেন। আরে আরবিয়ান তা কিছু দিরহাম দিয়ে দিলেন। আলী তৎক্ষণাৎ ওই পয়সা দিরহাম নিয়ে ডালিমের দোকানের কাছে গেলে, এ দোকানি রে, এই যে দিরহাম পয়সা নাও, আমাকে একটা ডালিম দাও। ডালিম হাতে নিয়ে আলী বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ নবীর বেটির জীবনে পূরণ করতে পারবো। আলী বাড়ি মুখে যায়, আল্লাহ ডাকি ডাকি জিব্রাইলকে বলে, এই জিব্রাইল যা যা। আলী ডালিম নিয়ে বড় খুশি হয়েছে রে জিব্রাইল, আলীর বাড়ির কাছে যা, এই ডালিম যাতে ফাতেমার পেটে যায় না।
ইসলাম দুইশো।
জি সাথে দুইশো। আজ জিবরাইল তুমি এমন রূপে যাবা, আলী যখন চিনতে পারে না তোর নাম জিবরাইল।
আহমদ আলী তিস্তের পাড় এক হাজার দিবে, পাঁচশো নগদ, পাঁচশো
আল্লাহ আহমেদ আলী তিস্তের পর এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা নগদ দিল।
পাঁচশো টাকা বাকি।
আর তাই
এটা তোর কথা। এ বাবা,
হযরত আলী তালিম নিয়ে যায়, জিবরাইলকে আল্লাহ বলো, জিবরাইল যা আলীর কাছে তুমি এমন রূপে যাবা, আলী যখন চিনতে পারে না তোর নাম জিবরাইল।
কার নামে খবর?
জিবরাইল এমন রূপ নিয়ে আলীর সামনে ফকিরের রূপ নিয়ে দাঁড়াইয়া গেল।
এটা একটা বাচ্চা ছেলে দিছে, নামটা মনে নাই।
আলীকে সালাম দেব, আসসালামু আলাইকুম আলী করমুল্লাহ। আলী বলো ওয়ালাইকুম সালাম। আলী রে, আমি একজন ভিখারি, আমি একজন দরিদ্র, আলী তুমি আমাকে কিছু দান করবা না? আমাকে কিছু দান করবা, আমি তোর জন্য দোয়া করবো। আলী বলে, ফকির রে, আমি কি দিয়ে তোকে দান করব? আমার কাছে কিছুই নাই, তোকে কি দিয়ে সাহায্য করব? আরে ফকির, আমি কি দিয়ে তোর সহায় করব? আলী রে, ফাঁকি দাও কেন? যা আছে তুমি তাই দিলে আমি তাই খুশি হয়ে যাব। আলীকে আমার কাছে একটা ফল, ফলটা তোকে দিলে আমার বিবি খোয়া হবে না। আয় আলী, ওই ফলটা যদি আমাকে তুমি দিয়ে যাও, আমি আল্লাহ দরবারে দোয়া করবো। আলী রে, আল্লাহ তো কোনোদিনও মুসিবত ফেলাবে না, আল্লাহ তো কোনোদিন অভাবে রাখবে না। হযরত আলী চিন্তা করলো, আল্লাহ আমার নবী রসুল বলে গেছে মরার আগে, আলী রে, পথের মাঝখানে কোনো সওয়ালি কোনো ফকিরি পাইলে কিছু থাকলে তুমি না করিও না, কিছু হলেও তোকে দান করিয়া যাবা। আলী মনে মনে ভাবে রে, একটা পালিম আমার ফকিরকে দেব না আমার বিবি ফাতেমাকে খোয়াবো। বাবুদ, ফকির যদি ফিরি যায় জীবনে আর দেখা হবে না, কোন দিক থেকে আসছে আমিও তো চিনি না। ফাতেমা জীবনে বেঁচে থাকলে আমি ফাতেমাকে একদিন ডালিম খোয়াইতে পারবো। আল্লাহ, আমি নবীর হাদিস তো অমান্য করতে পারি না। হযরতে আলীর মহাব্বতের ডালিমটা ওই ফকিরকে দান করে দিল। সুবহানাল্লাহ। আলী বাড়ির দিকে যায়, চিন্তা করে নবীর বেটির কাছে কোনোদিন অপমান হই নাই, আমি ফাতেমার কাছে কোনোদিন অপদস্থ হই নাই। ফাতেমা তোর সাথে মহব্বতে বলবে, স্বামী গো আমার ডালিমটা দাও, আমার ডালিমটা দাও। আলী বাড়ির দিকে যায়, মনটা মলিন মলিন ভাবে যায়। ফাতেমা যাওয়ার সাথে সাথে ফাতেমা মুচকি হাসি দিয়ে আলীকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে বসায়, আলীর সাথে গল্প করে, দুইজনে দুঃখ সুখ করে। ফাতেমা ডালিমের কথা আর কয় না। আলী কয়, কখন বা কয়, কখন বা মনে হয় আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ, আমি ফাতেমার কাছে কোনোদিন লজ্জিত হইনি আল্লাহ। ফাতেমা খানা দিয়ে দিল, আলী কষি খানা খাইল, দুইজনে গল্প করে একসঙ্গে বিছানায় শুয়ে পড়ে। আলী কয় মনে মনে কখন বা ফাতেমার মনে হয়ে যায় আল্লাহ, কখন বা কয়। এইভাবে যখন ফাতেমা হয় আলী শুয়ে পড়লেন, কোন বা মানুষ বাইরে থেকে ডাকা, আলী ঘুমাইছো নাকি, উঠো তাড়াতাড়ি। কোন মানুষ আমার হাতে টোপলা দিল রে, কিসের টোপলা আমি জানি না। হযরত আলী বাইরে বেরিয়ে দেখে লোকটা চেনা যায় না, হাতে একটা টোপলা, টোপলাটা নিয়ে আলী ঘর ঢুকলো। ঘরে ঢুকে টোপলা খুলি দেখে ফাতেমা বিছনার থাকি দেখে, ও স্বামী টোপলা কি গো, কি হলা? আলী কইলে ডালিম। কয়টা? কয়ে দশটা। ফাতেমা বলছে না না, আমি তো তোমার কাছে দশটা ডালিম চাই নাই, আমি একটা ডালিম চাচ্ছি। আমার স্বামী লোকটা বোধ ফুলের চোটে আমার বাড়িতে ডালিম টোপলা দিয়ে গেল, আপনি ফিরিয়ে দেন, এই ডালিম আমি ফাতেমা খাবো না, আমি তোমার কাছে একটা চাচ্ছি, স্বামীকে আমার একটা ডালিম হইতে হবে। আল্লাহ বলে জিবরাইল রে যা যা, আলীর জবাব বন্ধ হয়ে গেছে রে জিবরাইল, আমার ফাতেমাকে বলি দে আলী একটা ডালিম আনছে রে ফাতেমা, তোর মহব্বতে তোর ভালোবাসায় তোর নবীর ভালোবাসায় একটা ডালিম দান করছে, আমি আল্লাহ একটা ডালিমের মহব্বতে ও ফাতেমা আমি দুনিয়ার ডালিম তো খোয়াবো না, আমি জান্নাত থেকে আমি দশটা ডালিম পাঠিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। এই জন্য বাবা আজকে আমার পরবর্তী আমার যে অজিন যে আমার বক্তা মুফাসসির করবে তিনি হল সে বর্ধমান থেকে হোসেন কাসিমি সাহেব এসেছেন।
আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ একটা ডালিম দান করে দশটা ডালিম পাওয়া যায়। আব্বা জান, একটা বাবা যদি দশটা টাকা দেয় দান করে কত টাকা পাওয়া যাবে?
মাসুদ রানা দক্ষিণ বালাবুদ বারো মাস বারো মাস।
দক্ষিণ বালাবুদ মাসুদ রানা।